চোখ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই টেডি কবুতর কত চাও?
নগদ ফেরত।
ডিম বাচ্চা না করলে নগদ ফেরত।
ডিম না জমলে, ডিম না করলে ফেরত, নগদ।
এই যে দেখেন এটা রেসার মাদি, মরতে আর 10 মিনিট বাকি, 10 মিনিটের মধ্যে মারা যাবে। এটা
ভাই এটা 800 হইলে বিক্রি করে দিব।
এবার ঠিক আছে, 800 হইলে বিক্রি করে দিবা। এই মুরগি ধরা কত নাকি কেজি ধরে মুরগি? হ্যাঁ, এটা কি 4000 টাকা কেজি নাকি 4000 টাকা জোড়া?
এটা 4000 চাইতেছি ভাই।
এটা চাচ্ছে হচ্ছে 3500, 2000 হলে ছেড়ে দিবে। এখানেও দেখেন দাম চাই হচ্ছে 3 গুণ, ঠিক আছে, বিক্রি করার বেলা দাম কমে যায়। আর এই যে দেখেন কিং পালায় যেতেছে, কিং কবুতর পালায় যেতেছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবাই, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, আজকে টঙ্গী কবুতরের হাটে আসলাম। হাটে কি ধরনের কবুতর উঠছে না উঠছে এটা দেখার জন্য, এবং কেমন দামে আসলে কবুতরগুলো বিক্রি হচ্ছে সেটাও আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, দেরি না করে ভিডিওটা শুরু করি। তো আমাকে আজকে কবুতর দেখানোর ব্যাপারে ও হেল্প করবে। তোমার নাম কি জানো?
সাজ্জাদ আব্দুল্লাহ।
সাজ্জাদ আব্দুল্লাহ। ও হচ্ছে আমার ছোট ভাই। ও হাটে প্রত্যেক হাটেই কম বেশি আসে। তো ইদানিং দেখতেছি হাটের বেশি মনে করেন আসার নেশা ধরে গেছে, ঠিক আছে। তো কি কবুতর নিয়ে আসছো আজকে?
কিছু গিরিবাজি নিয়ে আসছি আর দুই জোড়া বড় কিং।
শোকিং নিয়ে আসছো। তো একটু দেখাও আমাদেরকে। এটা কি তোমার খাঁচা?
হ্যাঁ ভাই, এটা আমার কাছে।
এইটা তোমার খাঁচা। এইটা কি টেডি আনছো বলে?
এই যে ভাই রেডি আছে।
এই যে দেখেন, ও বলতেছে এটা একটা টেডি কবুতর। চোখ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই টেডি কবুতর কত চাও?
এই জোড়াটা চাওয়া হচ্ছে 2000 টাকা।
তো টেডি কবুতর 2000 টাকা চাইতেছে আমাদের টঙ্গী কবুতরের হাটে, একদমই কম দাম। কিন্তু এই কবুতর তো অনেক বুড়া, এই কবুতর যদি ডিম না পারে, ডিম না জমে,
ভাইয়া এটা রানিং ডিম বাচ্চা করা,
রানিং ডিম বাচ্চা করা। এখন যে কবুতর নিয়ে গেল এটা তো বুড়া কবুতর।
না করলে ভাই ফেরত, না করলে ফেরত, বুঝছি,
হ্যাঁ বুঝছো, ফেরত না দিলে তোমার হাটে বাঁধবো কিন্তু মানছে।
ফেরত ফেরত, নগদ ফেরত।
ডিম বাচ্চা না করলে নগদ ফেরত,
ডিম না জমলে, ডিম না করলে ফেরত, নগদ।
নগদ ফেরত না। আচ্ছা, এটা নরটা দেখাও তো আমাদেরকে। এই হচ্ছে নর কবুতরটা, টেডি কবুতরের নর কবুতরটা। নর কবুতরটা দেখি। নর কবুতরটাও মোটামুটি সুন্দর আছে মাশাআল্লাহ, মোটামুটি ভালোই সুন্দর। এটা কোথা থেকে কিনছো তুমি?
এগুলো ভাইয়া নরসিংদীর কবুতর।
এগুলো নরসিংদী থেকে তুমি কিনছো। কতদিন হয় কিনছো?
এগুলো আমার কাছে আছে 1.5 মাস যাবত।
তোমার কাছে আছে 1.5 মাস যাবত। তুমি কি বাচ্চা করছো?
আমার এখানে ব্রিডিং করা, ডিম বসানো আছে, পোস্টার করানো আছে।
ও, তুমি ডিম চাইলা দিছো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ডিম তুমি চাইলা দিছো, ফোস্টার করাই দিছো ও ডিম। হ্যাঁ, আর কি কি কবুতর আছে দেখি। এই যে আরেকটা নর কবুতর, এটা কেমন চাচ্ছ?
এটা ভাই চাচ্ছি 500 টাকা।
এটা 500 চাচ্ছ। এই যে কবুতর, তুমি ছাড়বা কত হইলে?
ভাই এটা 400 টাকা হইলে সেটা দিব।
এটা 400 হইলে ছেড়ে দিবা। আচ্ছা, তারপরে আর কি কবুতর আছে দেখি। তোমাদের এখানে, তোমার এখানে যে দেখলাম একটা রেসার মাদি আছে যে মরতে আর 10 মিনিট বাকি, ওইটা কই? এই যে দেখেন একটা রেসার মাদি, মরতে আর 10 মিনিট বাকি, 10 মিনিটের মধ্যে মারা যাবে। এটা কয় টাকা?
এটা চাচ্ছি 700 টাকা, 500 টাকা হলে বিক্রি।
এটা 400-700 টাকা, 500 হইলে বিক্রি। এটা তো নোংরা কেন?
এটা আসলে বাচ্চা খাওয়াইছে, এটা পরিষ্কার করানো, এটা বাঞ্জা মাটি,
এটা বাঞ্জামাদি। আচ্ছা, এটা নাকি বাঞ্জামাদি, ফোস্টার করানোর জন্য ভালো হবে এই আর কি। হ্যাঁ, তারপরে আর কি আছে দেখি?
এটা সবজি করা আছে
এক জোড়া সবজি গররা দেখতেছি। তোমার কবুতর সবগুলাই দেখি এরকম একটু দুর্বল দুর্বল লাগে কেন?
ভাই। এটা একদম বাচ্চা খাওয়াইছে কোনোটা। এই যে
এইটা, এই সবজি গররা কত জোড়া?
এই জোড়াটা চাওয়া হইতেছে 1500
1500। তোমার কাছে কি মনে হয় না 1500 ওর শরীরের যে অবস্থা, বডির যে ফিটিং, 1500 টাকা বেশি হয়ে যায়?
ভাই, এটা 800 হইলে বিক্রি করে দিব
এবার ঠিক আছে, 800 হইলে বিক্রি করে দিবা। আর চাওয়া দাম 1500। আচ্ছা ছোট ভাই, তুমি চাওয়ার সময় কেন দাম এত বেশি চাও?
ভাইয়া। দাম চাইলে তার 3 ভাগের 1 ভাগ দাম বলে পাবলিক,
ও দাম চাইলে 3 ভাগের 1 ভাগ দাম বলে, তাই তোমরা তিন, তার মানে ওই 2 ভাগ বাড়াই বলো, কিছু করার নাই।
কিছু করার নেই
আজকে সবচাইতে বেশি দাম চাইছো কোন কবুতরের?
ভাই। টেডি জোড়াটা 2500,
টেডি 2500 টাকা দাম চাইছো, দাম উঠছে কত?
এটা 1000 পর্যন্ত উঠছে।
আপনারা দেখেন টেডি নটটা ওর মাদিটারে এমন একটা অবস্থা, পিটাইতে পিটাইতে মাইরে ফেলবে, দেখছেন? মাইরের উপরে রাখছে খালি। টেডি মাদিটার যে আমরা দেখলাম অবস্থা খারাপ, এর পিছনে কারণ হইতেছে এই টেডি নটটা খালি ধরে ধরে পিটায়। ওরে বাইর করো তাড়াতাড়ি।
অনেক
একটা সাদা কবুতর দেখতেছি, আমার খুব ভালো লাগতেছে, ওটা বের করবো দেখি। এইটা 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 এটা নর না মাদি? এই কবুতরটা দেখেন, এই কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখছেন? অনেক সুন্দর একটা কবুতর। এটা কত যাচ্ছ?
এটা ভাইয়া 500 টাকা,
এটা 500 টাকা। বিক্রি করবা কত হইলে?
400 হলে বিক্রি করে দিব।
400 হইলে বিক্রি করে দিবা। নর কবুতর। আমি জানি না চোখটা কতটুকু বোঝা যাইতেছে, কিন্তু কবুতরটা ভাই অসাধারণ, এক কথায় অসাধারণ কবুতর, ঠিক আছে? অনেক সুন্দর একটা কবুতর, কিন্তু গায়ের কালার ভালো না, গায়ের কালার একদম বিশ্রী। কিছু কিছু কবুতর থাকে যেসব কবুতরের গায়ের কালার অনেক বিশ্রী, কিন্তু পাল্লায় রেজাল্ট অসাধারণ হয়, ঠিক আছে? এই কবুতরটাও মাশাআল্লাহ অনেক ভালো। আর কি আছে? কিং দেখতেছি আমরা নিচে,
দুই জোড়া কি নাই,
দুই জোড়া কিং আছে। এই যে দেখেন কিং কবুতর, ঠিক আছে? মুরগি না কবুতর বোঝার উপায় নাই, বুঝছেন? এই মুরগি জোড়া কত নাকি কেজি ধরে মুরগি? হ্যাঁ, এটা কি 4000 টাকা কেজি নাকি 4000 টাকা জোড়া?
এটা 4000 চাইতেছি ভাইয়া জোড়া।
আর কেজি কত করে পড়বে? এত ব্রয়লার মুরগির মতো।
এটা তার কেজিতে চলে না, এটা পেয়ারে চলে।
আচ্ছা আচ্ছা, এটা নাকি পেয়ারা হবে, ঠিক আছে? তো ব্রয়লার চাচ্ছে হচ্ছে, ব্রয়লারের দাম হচ্ছে 4000।
2500।
ও জোড়া 2500 হলে ছেড়ে দিবা। এগুলো কি বাচ্চা নাকি বলার?
Running running.
Running. আচ্ছা, এগুলো রানিং আছে, ফিক্সড 2500 হলে ও ছেড়ে দিবে। ঠিক আছে, মোটামুটি অনেক সুন্দর আছে। তো এটাও কি তোমার কেনা?
কেনা, এই দুই পেয়ার কেনা।
এই দুই পেয়ার কেনা। আরো এক পেয়ার আছে, আপনাদেরকে দেখাই আমি। এই যে এই খাঁচাতে আছে আর এক পেয়ার। ঠিক আছে, এই পেয়ার কত চাচ্ছ?
এটা 400 3500, এটা 2000 হলে সাইজ।
এটা চাচ্ছে হচ্ছে 3500, 2000 হলে ছেড়ে দিবে। এখানেও দেখেন দাম চাই হচ্ছে 3 গুণ, ঠিক আছে, বিক্রি করার বেলা দাম কমে যায়। এই যে দেখেন কিং কবুতর, ওজনের হিসাবে এগুলো বিক্রি হওয়া উচিত, কারণ পুরাই ব্রয়লার মুরগি। এই যে দেখছেন, এটা হচ্ছে 2000, এই জোড়াটা পড়বে হচ্ছে 2000। হ্যাঁ, তো মাশাআল্লাহ এই জোড়াটাও কিন্তু অনেক সুন্দর আছে। ওকে, মোটামুটি বেশ সুন্দর এক পেয়ার কবুতর। আচ্ছা, এই গেল হচ্ছে আশেপাশে আর কি কবুতর আছে দেখি। আর এক পেয়ার, এগুলা কি কবুতর মুরব্বী?
রেন রেন
এগুলো হচ্ছে রেইন কবুতর। ঠিক আছে, এই যে দেখেন রেইন কবুতর। হ্যাঁ, আর এই যে দেখেন কিং পালায় যেতেছে, কিং কবুতর পালায় যেতেছে, কিন্তু উঠতে পারতেছে না। মুরগি পালানোর চেষ্টা করতেছে কিন্তু কোনোভাবেই পালাইতে পারতেছে না, কারণ উঠতেই পারে না। দেখলে মনে হয় যেন পুরো ফুটবল, বুঝছেন? এই রেঞ্জ ওরা কত যাচ্ছেন মুরব্বী? 3500 না? এই রেঞ্জ ওরা বলতেছে হচ্ছে 3500। আর এগুলা কি নিচে?
বোম্বাই।
এগুলো হচ্ছে বোম্বাই।
বোম্বাই রেখা।
আচ্ছা, এগুলো হচ্ছে বোম্বাই। উনি এগুলা কাগজি বলতেছে, কিন্তু আমার কাছে এগুলা গোল্লাই মনে হইতেছে। উনি এই আর কি। বোম্বাই কত করে ভাই? হ্যাঁ, আচ্ছা, এখানে বোম্বাই, সাদা বোম্বাই আছে, এটা উনি চাচ্ছে হচ্ছে 1500। হ্যাঁ, তো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।